اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهلك، وافعل بنا خيرا كما أنت شانك. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, কুয়াশার চাদর দিয়ে ঢাকা মাওলা, ফোঁটা ফোঁটা পানি পড়ছে মাওলা। আয় আল্লাহ, এমন অন্ধকার নিরিবিলি মুহূর্তে অল্প কয়েকজন গুনাহগার গোলাম আমরা, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করে দিলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় মাওলা, আপনি ফিরিয়ে দিলে আর কোথাও আশ্রয় নাই, আপনি তাড়িয়ে দিলে আর কোথাও কোনো ঠিকানা নাই। আয় আল্লাহ, আপনি মাফ করে দেন, পিছনের অন্ধকার জিন্দেগি মাফ করে দেন, আগামী জীবন সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তাহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জীবন বানিয়ে দেন, আগামী জিন্দেগি কাজে লাগাবার তৌফিক দান করেন, আখিরাতের ফিকির দান করেন, কবরের ভয় দান করেন, জাহান্নামের ভয় দান করেন, জান্নাতের আশা দান করেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ, আমরা যারা বেঁচে আছি আমাদের হায়াত আপনি দামি করে দেন, কদর করবার তৌফিক দান করেন। বয়স্ক বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, আবেদা সালেহা হিসাবে কবুল করে নেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আয় আল্লাহ, আমার কিশোর তরুণ নওজোয়ান আল্লাহ যুবকদেরকে আল্লাহ আপনি ফিরায়া দেন, আখিরাতের দিকে ফিরিয়ে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন। আয় আল্লাহ, প্রতিটা যুবকের জিন্দেগি সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, আগামীর পৃথিবীর জন্য কবুল করে নেন, আগামীর ইসলামের পতাকার জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, যেই যুব সমাজের উদ্যোগে এই মাহফিল, আল্লাহ তাদেরকে ভরপুর কবুল করে নেন, ভরপুর কবুল করে নেন। আল্লাহ যে যেভাবে সহযোগিতা করেছে, অংশগ্রহণ করেছে, টাকা পয়সা বুদ্ধি পরামর্শ আন্তরিকতা সমস্ত খেদমত মেহনত ফিকির আপনি কবুল করে নেন। এক বিন্দু সহযোগিতা যার ছিল তাকেও আপনি উত্তম বিনিময় দান করেন, প্রতিটা ভালোবাসার বিনিময় আপনি দান করেন। আয় আল্লাহ, মাহফিল খানা কায়েম দায়েম করে দেন। তিন দিনের এই সমস্ত আয়োজনের মধ্যে আপনি বরকত দান করেন। সমস্ত ওলামা হযরতদের কথার উপরে উম্মতকে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামী দিনেও এই মাহফিল খানা কায়েম দায়েম করে দেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, শিফায়ে কামেল আজেলা দান করেন। ওলামায়ে কেরামকে হায়াত দারাজ করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল আর মনজুর করে নেন। প্রত্যেকের নেক মাকসাদ আপনি পূরণ করে দেন, প্রত্যেকের নেক তামান্না আপনি পূরণ করে দেন। গোটা বাংলাদেশকে নিরাপদ করে দেন, গোটা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দান করেন, ফিলিস্তিন গাজার বিজয় দান করেন, ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ মুমিনের বিজয় দান করেন, মুজাহিদিনদের বিজয় দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মনসুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আখিরি ফরিয়াদ, আখিরি ফরিয়াদ, মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন। রমজান দেখা যায় মাওলা, এত কাছে এনে তরি ডুবায়েন মাওলা, এত কাছে এনে কবরে নিয়েন না মাওলা। মাহে রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন, রমজানকে কদর করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।